চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ ও আত্মনির্ভরশীল জাতিতে পরিণত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা দুলু। নাটোর প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
তারেক রহমান এবার এমন ভীষণ এমন কর্মসূচি দেবে।
বাংলাদেশ অর্থনৈতিকভাবে সকল ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ ও আত্মনির্ভরশীল জাতিতে পরিণত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, তারেক রহমান এবার এমন ভীষণ কর্মসূচি ঘোষণা করবেন যাতে ঘরে বসে মানুষ ডলার ও পাউন্ড ইনকাম করতে পারবে। তারেক রহমানের নেতৃত্বে ২১ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হলে গড়ে উঠবে একটি নতুন আধুনিক ও উন্নত বাংলাদেশ। দুলু আরও বলেন, আমাদের দেশকে যদি আত্মনির্ভরশীল করতে হয় তবে ঐক্যবদ্ধ বিএনপির বিকল্প নেই। ঐক্যই পারে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলতে। শুক্রবার ২৪ অক্টোবর বিকেলে নাটোর সদর উপজেলার ৩ নং দিঘাপতিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের দিঘাপতিয়া পিএন উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভাটি অনুষ্ঠিত হয় দিঘাপতিয়া পিএন উচ্চ বিদ্যালয় ও তেগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র নির্বাচন পরিচালনা কমিটি গঠনের লক্ষ্যে। সভায় জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য আবুল কালাম আজাদ, শহীদুল্লাহ সোহেল, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Rupaiya Jahan, desk report, Channel A News.
Tarique Rahman এবার এমন ভীষণ এমন কর্মসূচি দেবে, ঘরে বসে বাড়ি থেকে ডলার ইনকাম করবেন, পাউন্ড ইনকাম করবেন। তারেক রহমানের নেতৃত্বে এই 31 দফার ভিত্তিতে যে রাষ্ট্র কাঠামো পরিচালিত হবে, এটা হচ্ছে নতুন একটা আধুনিক বাংলাদেশ। আমাদের বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে তারেক রহমানের নেতৃত্বে এই নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে, বাংলাদেশ অর্থনৈতিকভাবে সকল ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ একটা আত্মনির্ভরশীল জাতিতে পরিণত হবে বলে আমি বিশ্বাস করি। এই জন্য ঐক্যবদ্ধ বিএনপির বিকল্প নেই।